আজকে আমরা চলে এসেছি ৫ নম্বর ইছলাবাদ বাজার মোড়ের কাছে একটা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখে নিতে। বিল্ডিংটা এখন আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। ২৬ সালের এপ্রিল মাসে হ্যান্ডওভার করা হবে। তো চলুন ফ্ল্যাটগুলো একবার আমরা ঘুরে দেখে নিই। G+3 building, প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ফ্ল্যাট আছে এবং নিচে আছে প্রশস্ত পার্কিং স্পেস। একবার আমি আশেপাশের পরিবেশটাও আপনাকে ফ্ল্যাটের একদম উপর থেকে দেখিয়ে দিচ্ছি। সামনে এই মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকেই বাইলেন ঢুকে এলো, সেই রোডটাও একবার ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর চারপাশের পরিবেশটা একবার দেখে নিন, সবুজে ঘেরা জায়গা। এবার আমরা বিল্ডিংয়ের ভেতরে চলে এলাম। দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি আছে এবং সিঁড়ির পাশাপাশি লিফটেরও সুবন্দোবস্ত করা আছে। এবার চলুন এক এক করে আমরা প্রত্যেকটি ফ্ল্যাট দেখে নিই। প্রথম যে 2 BHK ফ্ল্যাটটি আমরা দেখতে চলেছি সেটি হচ্ছে 705 স্কোয়ার ফিট। আমরা প্রথমে ঢুকেই ডাইনিং ড্রয়িং রুমে চলে এলাম। এখানে থাকছে ওপেন কিচেন, স্ল্যাব বসিয়ে দেওয়া হবে। এখনও তো আন্ডার কনস্ট্রাকশন, কমপ্লিট হয়ে গেলে পুরো ফ্ল্যাটটার ভোল বদল হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের ভিডিও দেখে মনে হতে পারে ঘরগুলো ছোটো মনে হতে পারে, আমি প্রথমেই ক্ল্যারিফাই করে দিই, যখন একটা ঘরে রং করা হয় বা পুট্টি করা হয় বা মার্বেল বসিয়ে দেওয়া হয়, তখন ঘর অটোমেটিক্যালি আলো বেশি খেলে বলে ঘর বড় লাগে। যেহেতু এখন আলো খেলছে না সেরকম ভালো, যেহেতু এখনও রং করা হয়নি, সেই জন্য ঘরগুলোকে ক্যামেরায় দেখতে একটু ছোট মনে হচ্ছে। এই ফ্ল্যাটটিতে দেখতে পাচ্ছেন দুটি বেডরুম এবং তার পাশাপাশি দুটি বাথরুম রয়েছে। এবং এই বেডরুমটিতেও দেখুন দুদিকে দুটি জানলা, মানে এই ঘরটিতে আলো বাতাসের কোনো অভাব আপনি ফিল করবেন না। এরপর আমরা পাশের বেডরুমটাও একবার দেখে নেব। একটি বড় অ্যাটাচড ব্যালকনি আছে এবং রোড ফেসিং ব্যালকনি। ঘরটি যথেষ্ট বড়, খাট আলমারি রাখার পরেও যথেষ্ট জায়গা ফাঁকা পেয়ে যাবেন আপনি। সারা বছর এই দিকটা থেকে ভালো আলো বাতাস আপনার ফ্ল্যাটে প্রবেশ করবে। এবার চলুন আমরা নেক্সট ফ্ল্যাটটা দেখে নিই, যেটা হচ্ছে 715 স্কোয়ার ফিট। জাস্ট এর বাদিকেই যে ফ্ল্যাটটা আছে সেটাই আমরা দেখতে চলে এলাম, 715 স্কোয়ার ফিট। ঢুকেই আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশস্ত ডাইনিং ড্রয়িং রুম, এখানে স্ল্যাব বসিয়ে দেওয়া হবে, ওপেন কিচেন থাকবে। এর ঠিক ডান দিকেই হচ্ছে প্রথম বেডরুম। এই বেডরুমের সাথে থাকছে অ্যাটাচড ব্যালকনি। ব্যালকনির সাইজটা দেখুন এই বেডরুমের ক্ষেত্রেও যথেষ্ট বড় এবং সারা বছর বেশ ভালো আলো বাতাস আসবে এই জানলাটা দিয়ে, ব্যালকনি দিয়ে। আমরা এবার নেক্সট বেডরুম আর বাথরুমগুলোও দেখে নেব। এটা হচ্ছে কিচেন স্পেস। আমরা একবার এই কোনায় দাঁড়িয়ে কিচেন এবং ডাইনিং ড্রয়িং রুমটার সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যথেষ্ট বড়।
এবার আমরা চলে এলাম যেটা কমন বাথরুম, সেই বাথরুমটা একবার দেখে নিতে। এর পাশেই আছে আরেকটা বেডরুম উইথ অ্যাটাচড বাথরুম, দুদিকে জানলা, এটাতেও খুব সুন্দর আলো বাতাস আসবে। এই বেডরুমটারও আমি একটা কোনায় দাঁড়িয়ে গোটা ঘরটা একবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। 26 সালের এপ্রিল মাসের মধ্যে একদম কমপ্লিট করে দেওয়া হবে। খুব ভালো কনস্ট্রাকশান করা হচ্ছে, দেখুন সাইজটা যথেষ্ট বড়। এবার আমরা নেক্সট ফ্ল্যাটে চলে যাব, যেটা হচ্ছে 669 স্কোয়ার ফিট। লিফট থেকে বেরিয়েই ঠিক ডান দিকেই এই ফ্ল্যাটটা আপনি পেয়ে যাবেন। এখানে হচ্ছে ওপেন কিচেন আর ডাইনিং ড্রয়িং রুম। এর ঠিক পাশেই দুটি বেডরুম এবং একটি বাথরুম আছে। এটি হচ্ছে কমন টয়লেট। এই বেডরুমটির সাথে আপনি একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন, সেটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই বেডরুমটিতেও পেয়ে যাচ্ছেন দুদিকে জানলা, দক্ষিণ এবং পূর্ব দিকে খোলা পাচ্ছেন আপনি। এবং এই বেডরুমটিতে আপনি পেয়ে যাচ্ছেন পূর্ব দিক খোলা, বড় ব্যালকনি আছে। খুব ভালোভাবে কনস্ট্রাকশান করা হচ্ছে। তাই যদি আপনি ফ্ল্যাট নিতে আগ্রহী হন, যদি আপনার হাতে সময় থাকে, আন্ডার কনস্ট্রাকশান ফ্ল্যাট বুক করতে চান, তাহলে একদম দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এই ফ্ল্যাটটি হচ্ছে 654 স্কোয়ার ফিট। এখানে দেখতে পাচ্ছেন open kitchen, dining drawing space. এদিকে হচ্ছে প্রথম bedroom with attached balcony, north facing balcony আছে, যথেষ্ট প্রশস্ত ব্যালকনি। আর একটা বাড়ি পরেই হচ্ছে মেন রোড। সামনে হচ্ছে টয়লেট, টয়লেটটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এবং এর পাশেই হচ্ছে বেডরুম। পূর্ব এবং উত্তর দিক খোলা এই বেডরুমটিতে, মানে জানলা আছে এবং আছে হচ্ছে অ্যাটাচড টয়লেট। খুব দ্রুত গতিতে কাজ চলছে। থার্ড ফ্লোরেও দেখুন কাজ প্রায় শেষের দিকেই। এপ্রিল মাসেই হ্যান্ডওভার করা হবে, যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে। তাই আর একদম দেরি করবেন না, বুক করতে আগ্রহী হলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান, ডেসক্রিপশান কিংবা কমেন্ট সেকশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।